তিরিশতম bcs এর গণিত অংশের তৃতীয় অংশ করতেছি আজকে আমরা। তো এগারো নম্বরে ডাইরেক্ট লগের একটা সূত্র ছিল, জানি লগ বেস এভাবে যদি ভাগ আকারে থাকে, ভাগ থাকলে কি হয়, বিয়োগ হয়, সেক্ষেত্রে লগ এম হবে বিয়োগ লগ এন হবে। আর এইটাই যদি এরকম থাকতো যে লগ এ এরকম দেওয়ার পরে যদি এম এম ইন্টু এন থাকতো, এরকম যদি থাকতো তখন কিন্তু কি হইতো বলেন তো, গুণন হইতো। তাহলে হয়তো লগ এ এম, তারপরে সরি এখানে যদি গুণন থাকে এখানে তখন যোগ হইতো, তাহলে লগ এ এন এরকম হইতো। কিন্তু লগের ডাইরেক্ট সূত্র থেকে দিচ্ছে, এটা আসলে ব্যাখ্যা করার প্রয়োজন বোধ করছি না। আমরা বারো নাম্বার করি। বারো নাম্বারটা আমরা ডিফারেন্ট ওয়েতে করতে পারি, বর্গমূল করে দেখতে পারি, এটা মান ভাগ করে দেখতে পারি। তো আমি এটা একটু ডিফারেন্ট ওয়েতে করি, সেটা হচ্ছে প্রত্যেকটাকে স্কোয়ার করব। আপনি যদি এইটাকে স্কোয়ার করেন তাহলে কিন্তু জিরো পয়েন্ট তিন জিরো পয়েন্ট তিন সমান সমান কিন্তু জিরো পয়েন্ট জিরো কীভাবে নাইন পাবেন। আপনি যদি এইটা স্কোয়ার করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু জিরো পয়েন্ট থ্রি পাবেন। আপনি যদি এটাই স্কোয়ার করেন তাহলে এটা পাবেন হচ্ছে ওয়ান বাই নাইন, এরকম কিছু একটা আসবে এটার মান। সো এইভাবে আমরা ভাগ করতে পারি। এটা শূন্য দিলাম তাহলে দশমিক নয় একে নয়, তো যাই হোক সামথিং কিছু একটা আসবে। তাহলে এটার মানও কিন্তু আমরা জিরো পয়েন্ট ওয়ান পাবো, এই যে এটা এরকম। একইভাবে আমরা যদি এটা স্কোয়ার করি তাহলে আমরা চার আর নিচে পাবো পঁচিশ, উপরে পাবো চার নিচে পাবো পঁচিশ। তো আমরা যদি এটা ভাগ করি, শূন্য আগেই দিয়ে রাখি, তাহলে পঁচিশ এককে পঁচিশ কিছু একটা আসবে। তো এটাও কিন্তু জিরো পয়েন্ট ওয়ান পাইতেছি, তাহলে এর মানও আমরা জিরো পয়েন্ট ওয়ান পাইতেছি। তাহলে এখন আমরা দেখি নিচের কোনটি ক্ষুদ্রতম। তো আমরা যদি এক ঘর করে কল্পনা করি, দশমিকের পর জিরো আছে, এটা দশমিকের পর থ্রি আছে, এটা দশমিকের পর ওয়ান, আরও কিছু আসবে সামথিং, এখানে দশমিকের পর ওয়ান আরও কিছু আসবে সামথিং, কিন্তু সবচেয়ে ছোটো কোনটা? তো সবচেয়ে ছোটো তো এই যে দশমিকের পর যদি জিরো থাকে সেটাই তো ছোটো, তার মানে এই যে এটা হবে রাইট অ্যান্সার। নিচের কোনটি বৃত্তের সমীকরণ? তো বৃত্তের সমীকরণ আদর্শ সমীকরণ যদি হিসাব করি যে X minus H whole square, তারপর হচ্ছে plus X minus K whole square সমান সমান আর স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের আদর্শ সমীকরণ। তবে যদি কেন্দ্রগামী মূল বিন্দুগামী হয়, মূল বিন্দুগামী মানে কি, যে আপনি এভাবে কল্পনা করেন যে এইখানে বৃত্ত, বৃত্তটা যদি এইখানে হয় তাহলে কিন্তু এর দূরত্ব কিন্তু এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু। কিন্তু বৃত্তটা যদি কেন্দ্র, কেন্দ্র দিয়ে হয়, মূল কেন্দ্র দিয়ে, এই যে মূল বিন্দুগামী, তখন কি হবে? তখন এই যে এইচের মান জিরো, যেহেতু মূল কেন্দ্রে, মূল কেন্দ্রে আমরা জানি এই মূল কেন্দ্রে তাহলে মান জিরো জিরো, তো সেক্ষেত্রে এখানে এটার মান হবে জিরো, তো জিরো লেখার তো আর দরকার নাই, তাহলে এক্স স্কোয়ার প্লাস এটার মানও জিরো, এখানে কিন্তু ওয়াই হবে, তাহলে এটা হবে ওয়াই স্কোয়ার সমান সমান এখানে কি আর স্কোয়ার। এটা হচ্ছে মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ। তো এখানে আমরা দেখি মিলে কোনটা, X square plus Y square, এখানে যে ষোলো দেওয়া এটাকে কিন্তু আমরা কত চারের উপর স্কোয়ার লিখতে পারি, তাহলে আমাদের এটাই হবে বৃত্তের সমীকরণ। চোদ্দ নম্বর ম্যাথটা জাস্ট সূত্র জানা থাকলেই হয়ে যাবে। এটার সূত্রটা যদি আমরা লিখি যে A minus B whole cube plus three A B into A minus B, এরকম আমরা মান বসালে হয়ে যাবে। এর মান কত, three cube plus three into, এটা এটা কাটা যাবে, থ্রি ইন্টু থ্রি, তাহলে এটার মান আসবে সাতাশ প্লাস নয়, তাহলে এখানে আমরা পাবো ছত্রিশ। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে গ নাম্বারটা ছত্রিশ। পনেরো নাম্বার ম্যাথটা নিয়ে কথা বলারই দরকার নেই, আমরা just A plus B whole স্কোয়ারের সূত্র বসালেই কিন্তু আমরা এ বির মান পাবো। এটা আমরা জানি A square plus two A B plus B square লিখতে পারি। তাহলে এই এটার মান কিন্তু সেভেন স্কোয়ার সমান সমান আমরা A square plus B square আগে লিখলাম, প্লাস টু এ বি পরে লিখলাম, সমস্যা নাই তাতে। এখান থেকে উনপঞ্চাশ সমান সমান এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এই যে পঁচিশ, তাহলে আমি এখানে পঁচিশ লিখলাম, প্লাস টু ইন্টু এ বির মান কত, এ বির মানই তো আমরা বের করব, তাহলে এ বির মানটা বের হয়ে আসবে। পরবর্তীতে আমরা এটা তাহলে উনপঞ্চাশ থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই কত থাকবে, চব্বিশ থাকবে, সমান সমান টু এ বি এরকমটা থাকে। পরবর্তীতে আমরা দুই দিয়ে ভাগ করলে এখানে পাবো বারো সমান সমান এ বি, অতএব এ বির মান হবে অ্যাকচুয়ালি বারো। তো এটা রাইট অ্যান্সার হবে এই যে ক নাম্বারটা বারো।